তো চলো এখন বেরিয়ে পড়ি দুজন মিলে শ্বশুরমশাইয়ের মানসিক করা পাঁঠা বলির পুজো দিতে। আমাদেরকে শ্বশুরমশাই বলেছিল সাড়ে সাতটা থেকে আটটার পরে হচ্ছে বেরোতে, কারণ এমনিতে আমরা একটুখানি লেট করেই বেরিয়েছি, কারণ আমাদের সঙ্গে যাচ্ছে আমার পাড়ার একজন জা আর তার ছেলে বৌমা। আসলে ওরা আমাদের সঙ্গেই প্রথমবার যাচ্ছে, আর এটা তো আমার ফার্স্ট টাইম বলতে পারো। আমি এখানে কোনোদিনও আজ পর্যন্ত আসিনি। তোমাদের দাদাভাই আজ থেকে বহু বছর আগে নাকি একবার এসেছিলো, বললো নাকি রাস্তাঘাট খুব একটা চেনা নয়, মানে মনেও পড়ছে না। তবে আমার শ্বশুরমশাই কিন্তু দু থেকে তিনবার কল করে রাস্তা একদম বলেও দিচ্ছে, আর সঙ্গে আমরা লোকজনকেও কিন্তু জিজ্ঞেস করছি। আমাদের প্রায় আসতে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা মতন সময় লেগেছে, তার মানে বুঝতে পারছো কতটা দূর বাড়ি থেকে আসতে। যদিও বা এই রাস্তাটা অন্য দিন প্রচণ্ড পরিমাণে ভিড় ভাট্টা অতটাও থাকে না, একদম সুনসান এলাকা, কিন্তু আজকে এতটা পরিমাণে ভিড় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেটাই আমার শ্বশুরমশাই বলছিল, কোনো ভয় করার কোনো দরকার নেই, কোনো অসুবিধে নেই, কারণ আজকের দিনে এই জায়গাটাতে এত মানুষ, হাজার হাজার মানুষ আসে, যেখানে সব সময় হচ্ছে তোমার রাস্তাঘাটে গাড়ি ঘোড়া এগুলো তো চলতেই থাকবে। এখানে পুজোটা হচ্ছে তার কিছুটা আগে আমরা চলে এসেছি। এখানেই নাকি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, যেটা শ্বশুরমশাই বলল, আর আমরাও দেখতে পাচ্ছি। যাই হোক, এখানে তো প্রচুর ভিড়, আর এক সাইডে আছে হচ্ছে তোমার বাইকের যে স্ট্যান্ড সেটা আছে, আর এক সাইডে আছে হচ্ছে তোমার গাড়ি, ভ্যান, তারপরে মারুতি, টেকার, এইসব, মানে প্রচুর ভিড়। হাঁটতে হাঁটতে প্রায় পাঁচ মিনিট মতন আমরা চলে এসেছি, এখন মেলার ভেতরে ঢুকবো। তারপরে এখানে আমার শ্বশুরমশাই একটুখানি নাকি দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো শ্বশুরমশাই মশাই আর মা যেখানে জায়গাটা ধরে রেখেছে সেখানেই এখন যাব, আর তোমাদেরকেও দেখাবো যে আমি তো এইবার প্রথম এলাম, তবে সত্যি ভীষণ ভালো লাগছে, কারণ মেলাটা যতদূর বুঝতে পারছি অনেক বড়, বিশাল বড় একটা মেলা। যাই হোক চলো, এই যে দেখো শ্বশুরমশাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, শ্বশুরমশাই যাচ্ছে আগে আর আমরা দুজন যাচ্ছি পেছনে। লাইটিং দিয়ে এত সুন্দর করে এই যে লম্বা রাস্তাটা করেছে, ব্যাপক লাগছে। এখানে কিন্তু সিকিউরিটি গার্ড থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সমস্তটাই কিন্তু আছে, মানে খুব ভালো একটা ব্যবস্থা আছে, কোনো রকম ঝুট ঝামেলা হবে না। যাই হোক, আমরা তো এখন জুতো রাখতে যাব। মায়ের কাছে জুতো আর ব্যাগ রেখে তারপরে শ্বশুরমশাই বলল যে আগে ঠাকুরের জন্য যে ঝুড়িটা কিনতে হবে সেটা আগে কিনে নিই। দেখো সেই মতন হচ্ছে এখন যাচ্ছি ঝুড়িটা কিনতে। আর তোমাদের দাদাভাইয়ের হাতে একটা ব্যাগ আছে, সেই ব্যাগে আছে হচ্ছে তোমাদের দাদাভাই কি একটা সোয়েটার আর আমার একটা এমনি স্টোলের মতন দেওয়া আছে। তো দুটো নিয়ে এসেছি, কারণ আমরা যেহেতু সারা রাত থাকবো, কেমন কি ব্যবস্থা আমরা তো কিছুই জানি না, আর ঠান্ডা তো প্রচুর পরিমাণে। তো যাই হোক, তারপর শ্বশুরমশাই বলল না ঝুড়িটা পরে কিনবো, আগে চলো ব্যাগগুলো রেখে দাও আর হচ্ছে তোমার জুতোটাও খুলে রেখে দাও। তো মায়ের সঙ্গে দেখা করে আর আমার একজন শ্বশুরবাড়ির কাছেই হচ্ছে তোমার একজন ভাসুর আমার পাড়ার, তো ওনার সঙ্গেও দেখা করে সবার সঙ্গে কথা টথা বলে আমরা চলে এসেছি সোজা কিন্তু পুকুর ঘাটে। আমি আর শ্বশুরমশাই দুজন আর তোমাদের দাদাভাই কিন্তু এই ব্লগটা পুরোটা বানিয়েছে, বেশ ভালোই হয়েছে বলো। যাই হোক, এদিকে শ্বশুরমশাই এক এক করে আমাকে বলে দিচ্ছে যে ফলগুলো একটুখানি ধুয়ে এই ঝুড়ির মধ্যে রেখে দাও। এই ঝুড়িটা কিন্তু তারপরে আমরা কিনে নিয়ে এসেছি। আর এই যে ডালাটা যাবে, এই ডালা ভোগটা কিন্তু ঠাকুরকে দেওয়া হবে যেহেতু, তো এই ঝুড়ি সমেতই কিন্তু এইভাবে নাকি দিতে হয়। যাই হোক, তারপরে ভাত পাত ধুয়ে চলে এসেছি সোজা পুজো প্যান্ডেলে মন্দিরের কাছে। আর এখানে দেখো কতজন লোক হচ্ছে এইভাবে একটা চট বিছিয়ে নাকি সকালবেলা থেকে এসছে। এরা অনেকটা সকালবেলা থেকে ভোরবেলা থেকে বেরিয়েছে বলে এরকম মন্দিরের সামনেই জায়গা পেয়েছে। আমরা যেহেতু বিকেল চারটের সময় এসছি, মানে আমার শ্বশুরমশাই মা ওরা চারটের সময় যেহেতু এসছে, তাই একদম শেষের দিকে আমরা পেয়েছি। যাই হোক, এদিকে তারপরে চলে এসেছি পুজো প্যান্ডেলের কাছে মন্দিরে। মন্দিরে কিন্তু ঠাকুর মূর্তি বা কোনো রকম ঘট কোনো কিছুই নেই। ক্যালেন্ডারে যে ছবি থাকে সেইটার ফটো ফ্রেম দিয়েই কিন্তু এই মাকে পুজো করা হয়। আর এই মায়ের অনেক মহিমা, অনেক জাগ্রত, এরকমটাই শুনেছি। তো যাই হোক, এখানে হাজার হাজার মানুষ তার মনের মনস্কামনা পূরণ করতে আসে। আর আমার শ্বশুরমশাইয়ের যেহেতু মনস্কামনা পূরণ হয়েছে, কিসের জন্য শ্বশুরমশাই মানসিক করেছিল তোমাদের দাদাভাইয়ের জন্য, সেটা কিন্তু আমার জিজ্ঞাসা করা হয়নি বা আমি জিজ্ঞেসও করিনি। যাই হোক, তারপরে প্রণাম টনাম করে আসার পরে এই যে দেখো চলে এসেছি এখন আমাদের এই যে জায়গাটা, এটাই হচ্ছে আজকে সারা রাতের জায়গা। এই দখলটা এটা হচ্ছে আমাদের। প্রত্যেকের যা প্রত্যেকে কিন্তু এক একটা জায়গা দখল করে কিন্তু বসে আছে। আমরা অনেকটাই শেষে যেহেতু এসছি বিকেল চারটের সময়, অনেকে আরও অনেক লাস্ট করেও আসছে। তো যাই হোক, সবাই মিলে আজকে সারা রাত এখানেই কাটাবো। জানি না সারা রাত জেগে থাকতে পারবো কি না, তবে যেখানে পাঁঠা বলি হবে সেখানে প্রায় দুটো আড়াইটা তো বাজবে। আমি ওখানে যাব না। এই যে দেখতে পাচ্ছ কতটা দূরে, আর এখানে দেখো হাজার হাজার মানুষ হচ্ছে তোমার তার মনস্কামনা পূরণ হতে এসছে। এখন অনেকটা সময় আমরা এখানে বসছিলাম। আর এই যে দেখো এখন পুজোর যে আরতি, ঘট তোলা, ওইগুলোই হচ্ছে তোমার হচ্ছিল। তো সেই জন্য আমি দূর থেকে যতটা পেরেছি একটুখানি ভিডিওটা ক্যাপচার করেছি, কারণ বুঝতেই পারছো আমরা বসছি একদম শেষে আর একদম পুজোটা হচ্ছে একদম প্রথমে। যেহেতু
প্রথমে ভেবেছিলাম তোমাদের দাদাভাই যে দীপাবলি উপলক্ষে আমাকে যে একটা শাড়ি গিফট করেছিল সেই শাড়িটা পরে আসবো। তারপরে ভাবলাম যেহেতু সারা রাতের ব্যবস্থা, সারা রাত জেগে থাকতে হবে, কেমন কি না কি আমি তো জানি না কিছু, তাই ভাবলাম সারা দিনের জন্য সারা রাতের জন্য যেহেতু পরবো তাই এই পাতলা হ্যান্ডলুম শাড়িটাই ভীষণ কমফোর্টেবল হবে, তাই সেটাই হচ্ছে আমি পরে এসেছি। তাই ওই দামি ভালো শাড়িটা আর পরে আসিনি।
তারপরে ভাবছি যে চলো একটুখানি মেলাটাও ঘুরে দেখি।
কারণ শ্বশুরমশাই বলল ওখানে পুজো হতে তো অনেকটা দেরি হবে, তোমরা যাও একটুখানি মেলাটা ঘুরে আসো। আমি, মা, তোমাদের দাদাভাই তিনজন মিলে এখন এসছি একটু মেলাটা ঘুরতে। আমাদের তো আজকে কোনো কিছু খাওয়া দাওয়া হবে না, খাওয়া দাওয়া না করতে পারি তো কি হয়েছে, জিনিস তো টুকটাক একটুখানি কিনতেই পারি, তাই না? এবারে বাড়ি এসে এটা আমাদের প্রথম মেলা বলতে পারো। আমরা যেখানে থাকি ওখানে তো খুব একটা যদিও বা মেলা হয় না, তবে এই প্রত্যেকটা মেলা আমি ভীষণ মিস করি। আরও তো শীতের দিন মানে এই তো শুরু হলো, অনেক রকম মেলা আমার বাড়ির আশেপাশে তো হয়। যাই না বাড়িতে থাকাকালীন কটা মেলা দেখতে পাবো। যাই হোক, বাড়ি থেকে যখন আসছিলাম তখন বাবার সঙ্গে কথা বলছিলাম, আর বাবা এই ফুলের যে টবগুলো হয় না সেগুলো নিবে বলছিল। তো আমি বলেছিলাম যদি মেলাতে আমি দেখতে পাই তাহলে অবশ্যই নিব। তো হচ্ছে ফুলের টব নিয়েছি টেবিলে রাখার জন্য। তারপরে পাপোশ দেখতে এসেছিলাম, কারণ ঘরের সামনে আমার শাশুড়ি চট বিছিয়ে রেখেছে, ওটা দেখতে ভীষণ খারাপ লাগে, তাই একটা পাপোশ নিব বলে ভাবছিলাম। এরপরে তোমাদের দাদাভাইকে হঠাৎ করে আমি বলছিলাম, জানো আমার না একটা চিরুনি পছন্দ হয়েছে, ওটা নিব বলে ভাবছিলাম, তারপর দোকানটা এতটাই বড় আমি আর কোথাও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তারপরে এখানে দাঁড়িয়েছিলাম আর ওকে আমি বলছিলাম যে এই লটারিগুলো এক একটা খেলো না, ভীষণ ভালো লাগে এই গেমগুলো। তো ও তো কোনো মতেই হচ্ছে খেলবে না, আমার অনেক জোর জবরদস্তি করাতে হচ্ছে ওই যে দেখো ভাগ্য পরীক্ষা এখন খেলছে, দেখা যাক কী পায়। গেমটার নাম হচ্ছে বাবা বটেশ্বরী বল গেম। তো জানি না তোমাদের দাদাভাই কী জিতবে, আমি তো দেখছিলাম যে ও পারে কি পারে না, তবে আশা করি ওর এই গেম টেম খেলা বা খেলাধুলোর ওর একটু বেশি শখ আছে। আর এই এই গেমটা খেলতে হলে না একটু বুঝে শুনে খেলতে হবে, জোড় সংখ্যা পটিয়ে পটিয়েই হচ্ছে তোমার খেলতে হবে, যদি এদিক সেদিক এটা সেটা হয়ে যায় তাহলে কিন্তু আর হবে না। যাই হোক, আমার মাথার মুন্ডু তো কিছুই বুঝতে পারলাম না, তোমাদের দাদাভাই যা বুঝেছে বুঝেছে, ও নিজে যোগ করে করে হচ্ছে এইভাবে খেলছে, আর ওই দিকে বারবার কি দেখছে যে নাম্বারগুলো যেগুলো আছে সেগুলো হয় কি না। যাই হোক, এখানে কিন্তু বেশ মজাও লাগছিল। আর এই গেমটা মাত্র নাকি দশ টাকা দিয়ে খেলতে হয়। দশ টাকায় খেলে অনেক কিছু গিফট পাওয়া যায়, অনেক ভালো ভালো, যেমন গামলা, বালতি, স্টিলের অনেক কিছু, সিলভারের, তারপরে কাঁচের সেট, অনেক কিছু পাওয়া যায়। তো দেখা যাক তোমাদের দাদাভাই আমার জন্য ঠিক কী জিতে পায়। তো চলো এখানে তারপরে তোমাদের দাদাভাই খেলেছে, আর খেলেই হচ্ছে আমার জন্য একটা চিরুনি নিয়েছে। এটা শুনে মা বলল, তুই একটু আগেই হচ্ছে বলছিলি না যে চিরুনি নিবি, তো এই যে দেখ তোর জন্য চিরুনিই হচ্ছে তোর পেয়েছে। যদি তুই ভালো কিছু চাইতিস তাহলে অবশ্যই ভালো কিছু চাইলি না, তাহলে বড় কিছু অনেক কিছু ভালো জিনিস পেতিস। তার উল্টো সাইডেই হচ্ছে আরও একটা সেই গেম খেলার, এই যে বলে না বেশি লোভ করতে গেলে যা হয় অবস্থা। এখানেও দশ টাকা দিয়ে আমি তোমাদের দাদাভাইকে অনেক জোর করে বললাম যে তুমি খেলো, তখন বলছে ওটাতে লেগেছে দেখবে এটাতে লাগবে না। আর যেটাই ভাবা সেটাই কাজ, এই যে দেখো একটাও লাগেনি। আর এখানেও প্রচুর খেলার জিনিস আছে, এই যে দেখো চৌত্রিশে বালতি আছে, এগারোতে ছোট্ট পালি আছে, মগ আছে, ঝুড়ি আছে স্টিলের,
অনেক গামলা আছে, অনেক কিছু আছে। তবে এই গেমটা খেলার জন্য না, দেখো টাকাটা বড় কথা নয়, টাকা তো মাত্র সামান্য দশ টাকা দিয়ে খেলা, কিন্তু কি বলো তো বেশ এনজয় লাগছে। আমি তো খেলছি না, আমার তো বেশ মজা লাগছে। আর তোমাদের দাদাভাইকে বলছি তুমি খেলো, তুমি খেলো, তুমি পারবে, আমার দ্বারা তো এইসব কিচ্ছু হবে না। তো যাই হোক, এইসব কথা বলছিলাম। আর দেখা যাক, শেষমেশ ও তো কিছুই পারেনি। তারপরে ওই গেমটাতে ও পুরো বেকার হয়ে গেছে, মানে ওটাতে আর লাগেনি। তারপরে মাকে একটা আইসক্রিম দিল, আর মা আইসক্রিম খাচ্ছে। আর তারপরে চলে এসেছি এই পাপোশগুলো আনতে। এই পাপোশগুলো না ভীষণ মোটা আর বেশ ভালো। যেহেতু আমরা কোনো কিছুই খাবো না, আমি আর তোমাদের দাদাভাই যতক্ষণ পর্যন্ত না পুজো হচ্ছে আমাদের কিন্তু কোনো কিছুই খাওয়া হবে না। তো তারপরে মাকে চাউমিন, রোল, অনেক কিছু পকোড়া এইসব খেতে বললাম। মা তো কোনো কিছুই খাবে না। মা বলছে যে আমি মশলা মুড়ি খাবো। আমার শ্বশুরমশাই শুনে বলল, সারা রাত কি তুমি এই মশলা মুড়ি খাবে নাকি? চলো হয় তোমাকে ভাত খাওয়াচ্ছি, নাহলে পেটাই পরোটা খাওয়াচ্ছি। তো মা বলল, না না, আমি এখানে কিছুই খাবো না, ভাত তো হোটেলে আমি একদমই খাবো না, আর এই আমি মশলা মুড়ি হচ্ছে তোমার রাতে খাবো। কারণ মা এখানে যে এসছে এই মেলাটা নাকি অনেক নাম শুনেছে, তবে কোনোদিনও আসেনি। তো মা এ এ মেলাটাতে এসে ভীষণ আনন্দ হয়েছে। যাই হোক, তোমাদের দাদাভাই বলছে তুমি কি সারা রাত এই মশলা মুড়িই খাবে? তখন বলছে হ্যাঁ আমি মশলা মুড়ি খাবো। মাকে অনেক জোর জবরদস্তি করলাম সারা রাত এই মশলা মুড়ি খাও না, তো বলছে আমি মশলা মুড়ি খেয়ে নিলেই আমার হয়ে যাবে। তো মা সেরকম আর কোনো কিছুই খায়নি। তারপরে আমরা সোজা চলে এসেছি একটুখানি বাইরে। আর এরপরে এই যে দেখো এখানে বসছিলাম, এরপরে শুরু হয়ে গেছে পাঁঠা বলি। আর এখন বাজে রাত সাড়ে তিনটা। সাড়ে তিনটার সময় ভিড়টা শুধু দেখো, এই কিছুক্ষণ আগে কতটা ফাঁকা ছিল আর এখন দেখো। শুধুমাত্র এই নয় যে এখানে সবাই যারাই এসছে পাঁঠা বলি দিতে এসছে, অনেকেই এসছে শুধুমাত্র এই পাঁঠা বলিটা যে হয় হাজার হাজার, সেটাই শুধুমাত্র দেখতে। এই মেলাটা কত বড় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই পুরো জায়গাটা পুরো ফাঁকা। তারপরে আমি মাত্র দশ মিনিট মতন মায়ের কোলে একটুখানি ঘুমিয়েছিলাম। সারা রাত এই প্রথমবার মনে হয় আমি জেগে আছি, নাহলে আজ পর্যন্ত কোনো দিনও সারা রাত জাগিনি। কারণ সত্যি কথা বলতে সবার সঙ্গে কথা বলছিলাম, গল্প করছিলাম, তো সেই করতে করতে আর হয়নি। তারপরে এই যে চলে এসেছি দুজন মিলে একটুখানি খেতে, যেহেতু আমার শ্বশুরমশাই বলল যে যাও তোমরা একটুখানি কিছু খেয়ে আসো। তো আমরা এখানে এগরোল আর চিকেন পকোড়া খাওয়া দাওয়া করার পরে চলে এসেছি এখন আইসক্রিম নিতে। আইসক্রিম খেয়ে এই যে দেখো চলে এসেছি আমাদের আবারও একটা জায়গায়। এই জায়গাটা আমাদেরই ছিল, তবে সমস্ত কিছু গুটিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে ভোর চারটা।
তো প্রচণ্ড পরিমাণে ভিড়, তার সঙ্গে একটু একটু ঠান্ডা ঠান্ডা কুয়াশার মতন। শরীরটা তো একটুখানি খারাপ, কিন্তু তবুও কী করবো বলো তো। কালকে সারা রাত এখানে যে হাজার হাজার মানুষের সঙ্গে আমরা কিভাবে যে কাটিয়ে দিলাম সময়টা সত্যি বুঝতে পারলাম না। যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি আর আমাদের পাঁঠা বলি দেওয়াও হয়ে গেছে। এরপরে শ্বশুরমশাই ওর গাড়িতে হচ্ছে সবাই যাবে, আর আমি আর তোমাদের দাদাভাই একটা বাইকে যাব। যাই হোক, যেমনটাই আমরা এসছিলাম, এই ব্যাগগুলো প্রথমে বলছিলাম যে আমাদেরকে দাও, তারপর শ্বশুরমশাই ওরাই বা এই ব্যাগটা নিয়ে কি করবে, আমাদেরকে দাও, আমরা গাড়িতে করে নিয়ে চলে যাব। তো যাই হোক, সেই জন্য দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এই চলে এসেছি আমরা সেই যে প্রথমে যে গাড়ি রেখেছিলাম না, সেই জায়গাটাতে। এখনও অনেক অনেক মানুষ যাচ্ছে, কেন জানো? কারণ এদের বাড়ি নাকি অনেক আশেপাশে এইখানে গ্রামেই। তো ওরা তো জানে যে সকালবেলা থেকে যদি আমরা যাই তাহলে অনেকটা ভিড়ভাট্টার মধ্যে কোথায় জায়গা পাবো না পাবো তার কোনো ঠিক নেই। ওরা যাচ্ছে একদম ঠিক সময়, একদম ভোরবেলার সময়। বেশ ভালোই লাগছে। আর আমরা যেহেতু অনেকটা দূর দূরান্ত থেকে, আরও আমাদের বাড়ির কাছ থেকে অনেক মানুষ তো এসছে, সঙ্গে আমার বাড়ি থেকে অনেকটা দূর দূরান্ত থেকেও কিন্তু লোকজন এসছে। তো যাই হোক, এখানে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের গাড়ি। তো আমার শ্বশুরমশাই কী করে নিশ্চয়ই জানতে পেরে গেছো। আমার শ্বশুরমশাই কিন্তু ইঞ্জিন রিক্সা আছে, আর উনি কিন্তু ওই গাড়িটাই চালান, ওটা সম্পূর্ণ ওনার নিজের। তো যাই হোক, এদিকে দেখো, এদিকে সমস্ত কিছু ওপরে ব্যাগেগুলো রাখছে। আর এরপরে প্রথমে শ্বশুরমশাই ওরা যাবে, তারপরে ওদের পেছনে পেছনে আমরাও যাব। কারণ এখন বাজে সাড়ে চারটা মতন, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ। আর একে তো ভিড়, একে তো কুয়াশা, চোখ টোক যেন বন্ধ হয়ে যাচ্ছে, শরীরও প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। যেহেতু কালকে একদিন আমরা এক একটুও কোনো কিছু খাইনি, কিন্তু বিশ্বাস করবে না, যতক্ষণ পর্যন্ত পুজো হয়েছিল একটু কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। ওই যে বলে না, মায়ের সমস্ত কিছু একটা আলাদাই একটা আকর্ষণ থাকে। আমাদের একটুও কোনো কিছু খিদে পায়নি, কিন্তু পুজো যেই হয়ে গেছে সাড়ে তিনটার সময় আমাদেরকে আবার একটুখানি খেতে হয়েছে। তারপরে এই যে দেখো ওরা এখন বেরিয়ে যাচ্ছে, তারপরে আমরাও হচ্ছে যাব। আর এই যে দেখো ওরাই আমাদের সঙ্গে এসছিলো। তো চলো এখন যাই। আর ওরা যাবে আবার একটু নাকি মেলাতে, ওদের একটুখানি একজন রিলেটিভ এসছে, তো ওরা দেখা করতে যাবে। আর এখানে একটা হয়ে গেল গন্ডগোল, গন্ডগোল মানে বিশাল বড় একটা গন্ডগোল হয়ে গেছে। এখানে বড় একটা গাড়ি ঢুকে গেছে, আর সেই গাড়িটার মানে বের করতে গিয়ে মিনিমাম পনেরোটা থেকে কুড়িটা মতন ভ্যান, তার সঙ্গে তো বাইক তো অনেকগুলোই আছে। তো সেই গাড়ি পাস করতে গিয়েই অবস্থা পুরো খারাপ। এখানেই আমাদেরকে আধ ঘন্টা মতন দাঁড়িয়ে থাকতে হয়েছে, না হলে হয়তো আমরা অনেকটাই চলে যেতাম। আর এখানে দেখো আবারও সমস্যার মধ্যে পড়তে হলো, সমস্যার আর শেষ নেই। রাস্তাতে যেতে যেতে এতটা পরিমাণে আমাদেরকে দাঁড়াতে হয়েছে তার কোনো ঠিক নেই। তারপরে আমার শ্বশুরমশাই বললো, এখন যেহেতু পিচ রাস্তাতে চলে এসেছো, এখন তোমরা এগিয়ে যাও আর আমরা যাচ্ছি শেষে, কারণ ওদের গাড়িটা যেহেতু একটুখানি স্লোতেই যাবে, আর ওদের একটু যেতেও একটু সময় লাগবে। তো চলো এখন আমরা দুজন মিলে এই কুয়াশা ভরা সকালে বাইক নিয়ে একদম যাই লং ড্রাইভে বাড়ি। তো সত্যি বলতে এখনও পর্যন্ত যদিও বা বুঝতে পারছো না যে কতটা কুয়াশা আছে, দাঁড়াও একটুখানি রাস্তায় বেরোই, তাহলেই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো এখন চলে এসেছি আমরা পটাশপুরের রাস্তাতে, আর ওখানে পেরিয়ে তারপরে আমরা গ্রামের ভেতরে ঢুকে পড়েছি। মাঝ রাস্তাতে তো কোনো কিছুই দেখা যাচ্ছে না, আর এই কুয়াশা ভরা শীতের সকালে এতটা পরিমাণে ভালো লাগছে, তার সঙ্গে একটুখানি গাড়ি চালাতেও প্রবলেম হচ্ছে। তবে তোমাদের দাদাভাই খুব আস্তে আস্তেই যেহেতু বাইকটা চালায় আর একদম সাইড দিয়েই যাচ্ছে। তো চলো এই দুদিকে মাঠ আর কুয়াশা ভরা সকাল এতটা ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগছে। বাড়ি গেলে ফ্রেশ হয়ে তারপরে আমি একটুখানি ঘুমিয়ে যাব, তারপরে বাদবাকি যাগুলো কাজ করব করব। আর আমাদের বাড়িতে যেহেতু আজকেই অনুষ্ঠান, তো সেটার ব্লগ না হলে তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।